আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি চ্যানেল I news আন্তর্জাতিক সংবাদে। সাথে আছি আমি সাবিহা।
গাজায় হামলা বন্ধ না করলে ইসরায়েলকে ধুলোয় মিশিয়ে দেওয়ার হুঁশিয়ারি তুরস্কের। নেতানিয়াহুকে একযোগে কড়া বার্তা পাঠাল ইরান ও লেবানন। আরও দুইজন ফিলিস্তিনিকে হত্যা করল ইসরায়েলি বাহিনী। যুক্তরাষ্ট্র বা অন্য দেশ পরমাণু পরীক্ষা চালালে রাশিয়াও প্রস্তুত, কড়া হুঁশিয়ারি পুতিনের। আরও এক ইসরায়েলি জিম্মির লাশ ফেরত দিল হামাস। শীঘ্রই পারমাণবিক পরীক্ষা চালাতে পারে উত্তর কোরিয়া, দাবি রিপোর্টে। শুল্কনীতি নিয়ে উচ্চ আদালতের শুনানিতে তীব্র প্রশ্নের মুখে ট্রাম্প।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাবো বিস্তারিত।
গাজায় হামলা বন্ধ না করলে ইসরায়েলকে ধুলোয় মিশিয়ে দেওয়ার হুঁশিয়ারি তুরস্কের। নেতানিয়াহুকে একযোগে কড়া বার্তা পাঠাল ইরান ও লেবানন। মধ্যপ্রাচ্যের পরিস্থিতি প্রতি মুহূর্তে আরও জটিল হয়ে উঠছে। গাজা উপত্যকায় চলমান ইসরায়েলি অভিযানকে কেন্দ্র করে এবার সরাসরি এবং চূড়ান্ত হুঁশিয়ারি উচ্চারণ করেছে তুরস্ক। আজ এক জরুরি সংবাদ সম্মেলনে তুর্কি সরকার স্পষ্ট ভাষায় জানিয়েছে, ইসরায়েল যদি অবিলম্বে গাজায় তার সামরিক অভিযান বন্ধ না করে এবং নিরীহ বেসামরিক নাগরিকদের ওপর হামলা অব্যাহত রাখে, তবে আঙ্কারা চুপ করে বসে থাকবে না। তুর্কি কর্তৃপক্ষ ইসরায়েলকে সতর্ক করে বলেছে, এই নৃশংসতা না থামালে ইসরায়েলকে ধুলোয় মিশিয়ে দেওয়া হবে। এই ঘোষণায় পুরো অঞ্চলে তীব্র কূটনৈতিক ও সামরিক উত্তেজনা সৃষ্টি হয়েছে। তুরস্কের এই কঠোর অবস্থানের পাশাপাশি ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে একযোগে কড়া বার্তা পাঠিয়েছে ইরান ও লেবানন। তেহরান থেকে পাঠানো এক বিবৃতিতে বলা হয়েছে, গাজার পরিস্থিতির জন্য ইসরায়েল এককভাবে দায়ী এবং এই গণহত্যার পরিণাম নেতানিয়াহু সরকারকে ভোগ করতে হবে। ইরান জানিয়েছে, তারা প্রতিরোধের অক্ষকে সব ধরনের সমর্থন জুগিয়ে যাবে এবং ইসরায়েলের যে কোনো বাড়াবাড়ির জবাব দিতে তারা প্রস্তুত। অন্যদিকে লেবাননের সীমান্ত থেকেও উত্তেজনা বৃদ্ধির খবর পাওয়া যাচ্ছে। লেবাননের পক্ষ থেকে ইসরায়েলি আগ্রাসনের তীব্র নিন্দা জানানো হয়েছে এবং হুঁশিয়ারি দেওয়া হয়েছে যে সংঘাত লেবাননের দিকে প্রসারিত করার যে কোনো চেষ্টার যথাযথ জবাব দেওয়া হবে। আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করছেন, তুরস্ক, ইরান ও লেবাননের এই একযোগে হুঁশিয়ারি মধ্যপ্রাচ্যের পরিস্থিতিকে একটি ভয়াবহ আঞ্চলিক যুদ্ধের দ্বারপ্রান্তে নিয়ে গেছে। গাজা সংঘাত এখন আর কেবল স্থানীয় পর্যায়ে সীমাবদ্ধ থাকছে না, বরং এটি একটি বৃহত্তর সংঘাতের রূপ নিতে যাচ্ছে বলে তারা আশঙ্কা প্রকাশ করেছেন। সৃষ্ট এই নতুন উত্তেজনার দিকে আমরা সার্বক্ষণিক নজর রাখছি। পরবর্তী আপডেট জানতে আমাদের সাথেই থাকুন।
আরও দুইজন ফিলিস্তিনিকে হত্যা করল ইসরায়েলি বাহিনী। যুদ্ধবিরতির মধ্যেও গাজা উপত্যকার মধ্যাঞ্চলে তথাকথিত ইয়েলো লাইন অতিক্রম করার অভিযোগে দুই ফিলিস্তিনিকে গুলি করে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। বুধবার তাদেরকে হত্যার খবর জানায় ইসরায়েলি বাহিনী। খবর আনাদোলুর। এক বিবৃতিতে ইসরায়েলি সেনাবাহিনী দাবি করেছে, ওই দুই ব্যক্তি পৃথক ঘটনায় ইয়েলো লাইন অতিক্রম করে মধ্য গাজায় ইসরায়েলি সৈন্যদের দিকে এগিয়ে আসে। ইয়েলো লাইন হল যুদ্ধবিরতি চুক্তির প্রথম ধাপে নির্ধারিত একটি প্রত্যাহার সীমা, যা ১০ অক্টোবর থেকে কার্যকর হয়। এই রেখাটি গাজার পূর্ব অংশে ইসরায়েলি সামরিক নিয়ন্ত্রণাধীন এলাকা ও পশ্চিম অংশে ফিলিস্তিনিদের চলাচলের অনুমোদিত এলাকার মধ্যে বিভাজন রেখা হিসেবে কাজ করে। যুদ্ধবিরতি থাকা সত্ত্বেও গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ইসরায়েলি সেনাদের গুলিতে এখন পর্যন্ত ২৪০ জনেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং ৬০০ জনেরও বেশি আহত হয়েছেন। যুদ্ধবিরতি চুক্তির প্রথম ধাপে ইসরায়েলি বন্দীদের মুক্তির বিনিময়ে ফিলিস্তিনি বন্দীদের মুক্তি দেওয়ার পরিকল্পনা রয়েছে। এছাড়া এই পরিকল্পনায় গাজা পুনর্গঠন এবং হামাসকে বাদ দিয়ে একটি নতুন প্রশাসনিক কাঠামোর গঠনের বিষয়ও অন্তর্ভুক্ত করা হয়েছে।
যুক্তরাষ্ট্র বা অন্য দেশ পরমাণু পরীক্ষা চালালে রাশিয়াও প্রস্তুত, কড়া হুঁশিয়ারি পুতিনের। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন জানিয়েছেন, যুক্তরাষ্ট্রসহ অন্য কোনো দেশ নতুন করে পরমাণু অস্ত্রের পরীক্ষা চালালে রাশিয়াও একই পথে হাঁটবে। বুধবার মস্কোয় রুশ নিরাপত্তা কাউন্সিলের এক বৈঠকে তিনি এ ঘোষণা দেন। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে খবর প্রকাশিত হয় যে যুক্তরাষ্ট্র নাকি নতুন করে পরমাণু অস্ত্রের পরীক্ষা চালিয়েছে, যদিও ওয়াশিংটন ১৯৯২ সালের পর থেকে আনুষ্ঠানিকভাবে কোনো পরমাণু পরীক্ষা করেনি। পুতিন নিরাপত্তা কর্মকর্তাদের নির্দেশ দেন যুক্তরাষ্ট্রের এই তথ্যে সত্যতা যাচাই করতে এবং প্রয়োজনীয় প্রমাণ পাওয়া গেলে রাশিয়ার নিজস্ব পরমাণু পরীক্ষা চালানোর প্রস্তুতি নিতে। সর্বশেষ ১৯৯০ সালে সোভিয়েত ইউনিয়নের অংশ থাকাকালীন রাশিয়া পরমাণু পরীক্ষা করেছিল। তিনি স্মরণ করিয়ে দেন, ২০২৩ সালেই আমরা স্পষ্ট করেছিলাম, যুক্তরাষ্ট্র বা সংশ্লিষ্ট অন্য কোনো দেশ যদি নতুন পরমাণু পরীক্ষা চালায় তবে রাশিয়াও তার উপযুক্ত জবাব দেবে। রুশ প্রেসিডেন্ট বলেন, এ বিষয়ে আমি পররাষ্ট্র মন্ত্রণালয়, প্রতিরক্ষা মন্ত্রণালয়, বিশেষ সংস্থা এবং সংশ্লিষ্ট বেসামরিক দপ্তরগুলোকে নির্দেশ দিচ্ছি বিষয়টি নিয়ে আরও তথ্য সংগ্রহ করতে, নিরাপত্তা কাউন্সিলের বৈঠকে বিশ্লেষণ উপস্থাপন করতে এবং সম্ভাব্য পরমাণু পরীক্ষা প্রস্তুতির বিষয়ে সমন্বিত প্রস্তাব দিতে। এর আগে গত অক্টোবরের শেষ দিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে পোস্ট দিয়ে জানিয়েছেন, তিনি প্রতিরক্ষা মন্ত্রণালয়কে অবিলম্বে পরমাণু অস্ত্রের পরীক্ষা শুরুর নির্দেশ দিয়েছেন।
ট্রাম্প লিখেছিলেন, অন্য দেশগুলো যখন নিজেদের পরমাণু কর্মসূচির পরীক্ষা চালাচ্ছে, তখন আমরাও সমানভাবে তা শুরু করব। এই প্রক্রিয়া অবিলম্বে শুরু হবে। বুধবারের নিরাপত্তা কাউন্সিল বৈঠকে রাশিয়ার প্রতিরক্ষামন্ত্রী আন্দ্রেই বেলুসোভ পুতিনকে জানান, যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক পদক্ষেপ বিবেচনায় এখনই পূর্ণাঙ্গ পরমাণু পরীক্ষা প্রস্তুতি শুরু করা উচিত। তিনি রাশিয়ার নোভায়া জেমলিয়া পরীক্ষা কেন্দ্রের কথা উল্লেখ করে বলেন, ওই স্থাপনাটি এখনই পরীক্ষা উপযোগী অবস্থায় রয়েছে এবং অল্প সময়ের নোটিসে পরীক্ষা পরিচালনা সম্ভব। আরও এক ইসরায়েলি জিম্মির লাশ ফেরত দিল হামাস। গাজায় থাকা আরও এক বন্দির দেহাবশেষ ইসরায়েলের কাছে ফিরিয়ে দিল হামাস। বুধবার ৫ নভেম্বর এই ইসরায়েলি জিম্মির লাশ ফেরত দেওয়া হয়, খবর আল জাজিরার। প্রতিবেদনে বলা হয়, যুদ্ধবিরতির অংশ হিসেবে বুধবার আরও এক নিহতের লাশ রেড ক্রসের মধ্যস্থতায় হস্তান্তর করা হয়েছে ইসরায়েলের কাছে। এ নিয়ে মোট ২২ জিম্মির লাশ হস্তান্তর করা হল। যুদ্ধবিরতির শর্তানুযায়ী আরও ৬ জনের লাশ ফেরত দিবে হামাস, যার মধ্যে ইসরায়েলি সহ একজন থাই ও নেপালের নাগরিক রয়েছেন। উল্লেখ্য, যুদ্ধবিরতির অংশ হিসেবে গত মাস থেকেই মৃত ইসরায়েলিদের লাশ হস্তান্তর করে আসছে হামাস। শর্তানুযায়ী ইসরায়েলকে মৃত ২৮ জিম্মির লাশ ফেরত দিতে রাজি হয়েছিল ফিলিস্তিনি মুক্তিকামী গোষ্ঠীটি। অপরদিকে মৃত বন্দীদের লাশ ফেরাতে হামাস ইচ্ছাকৃতভাবে দেরি করছে বলে অভিযোগ ইসরায়েলের। তবে হামাসের দাবি, ব্যাপক ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ায় সব লাশ খুঁজে পেতে বেগ পেতে হচ্ছে তাদের। চলমান যুদ্ধবিরতি চুক্তির শর্তানুযায়ী জীবিত ও মৃত জিম্মিদের মুক্তির বিনিময়ে ইসরায়েল ধাপে ধাপে প্রায় ২,০০০ ফিলিস্তিনি বন্দী ও আটক ব্যক্তিকে ছেড়ে দিয়েছে। সেই সঙ্গে সামরিক অভিযান সাময়িকভাবে বন্ধ এবং গাজায় মানবিক সহায়তা বৃদ্ধির উদ্যোগ নেওয়া হয়। তবে যুদ্ধবিরতি কার্যকর রাখা নিয়ে দুই পক্ষই পাল্টাপাল্টি দোষারোপ করছে। যুদ্ধবিরতি কার্যকর অবস্থায়ও গাজার বিভিন্ন অংশে বিভিন্ন সময় হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। শীঘ্রই পারমাণবিক পরীক্ষা চালাতে পারে উত্তর কোরিয়ার দাবি রিপোর্টে। উত্তর কোরিয়া শীঘ্রই পারমাণবিক পরীক্ষা চালাতে পারে জানা গেছে। দেশটির সর্বোচ্চ নেতা কিম জং উনের সিদ্ধান্তে এই বড় পদক্ষেপের ইঙ্গিত পেয়েছে দক্ষিণ কোরিয়ার গোয়েন্দা সূত্র। দক্ষিণ কোরিয়ার প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থার বরাত দিয়ে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে রয়টার্স। গোয়েন্দা মূল্যায়নের উদ্ধৃতি দিয়ে পার্লামেন্টারি কমিটির সদস্য পাক সুং ওন এবং লি সন ওন বলছেন, পুঙ্গেরি পারমাণবিক পরীক্ষাগারের তৃতীয় খনিতে এই পরীক্ষাগুলো করা হতে পারে। উত্তর কোরিয়ার পারমাণবিক সম্ভাবনা সংবিধান অনুসারে বিকশিত হচ্ছে। তার মতে, পিয়ংইয়ং আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে তাদের পারমাণবিক অবস্থার স্বীকৃতি আদায়ের চেষ্টা করছে। দক্ষিণ কোরিয়ার গোয়েন্দা সংস্থাগুলোর মূল্যায়ন অনুসারে উত্তর কোরিয়ার বিশেষজ্ঞ এবং পারমাণবিক অবকাঠামোগুলো এমন অবস্থায় রয়েছে, যদি সিদ্ধান্ত নেওয়া হয় তবে অল্প সময়ের মধ্যেই পারমাণবিক পরীক্ষা চালানো সম্ভব হবে।
শুল্কনীতি নিয়ে উচ্চ আদালতের শুনানিতে তীব্র প্রশ্নের মুখে ট্রাম্প। ব্যাপক শুল্ক প্রয়োগ নিয়ে এক মামলায় সুপ্রিম কোর্টে বুধবার ৫ নভেম্বর তীব্র প্রশ্নের মুখে পড়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই মামলা প্রেসিডেন্টের এজেন্ডা ও বিশ্ব অর্থনীতির উপর বড় প্রভাব ফেলতে পারে বলে ধারণা করা হচ্ছে। বিচারপতিদের এক বড় অংশ হোয়াইট হাউসের আমদানি শুল্ক আরোপের যুক্তি নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন, যাদের মধ্যে একাধিক রক্ষণশীল রয়েছেন। তবে মার্কিন প্রেসিডেন্টের দাবি, যুক্তরাষ্ট্রের উৎপাদন ভিত্তি পুনরুদ্ধার এবং বাণিজ্য ঘাটতি দূর করতে এই শুল্ক প্রয়োজনীয়। একাধিক ছোট ব্যবসা প্রতিষ্ঠান ও কয়েকটি অঙ্গরাজ্য এই পদক্ষেপগুলোর বিরুদ্ধে চ্যালেঞ্জ জানিয়েছেন। তাদের অভিযোগ, প্রেসিডেন্ট তার সাংবিধানিক ক্ষমতার সীমা অতিক্রম করে কার্যত করের সমান এই শুল্ক আরোপ করেছেন। ৯ জনের মধ্যে ৬ জন রক্ষণশীল বিচারক নিয়ে পরিচালিত যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ আদালত সাধারণত কোনো বড় সিদ্ধান্তে পৌঁছাতে কয়েক মাস সময় নিতে পারে। তবে অনেকেই মনে করছেন এই মামলায় আদালত দ্রুত রায় দিতে পারে। একে ট্রাম্প প্রশাসনের প্রেসিডেন্টের ক্ষমতা সম্প্রসারণ প্রচেষ্টার প্রথম বড় পরীক্ষা হিসেবেও দেখা হচ্ছে। তাহলে কি আপনার বক্তব্য এই যে প্রত্যেকটি দেশকেই প্রতিরক্ষা এবং শিল্পের জন্য হুমকি বিবেচনা করে শুল্ক আরোপ করতে হয়েছে, যেমন স্পেন, ফ্রান্স? প্রশ্ন করেন বিচারপতি এমি কনি ব্যারেট, যাকে নিয়োগ দিয়েছিলেন ট্রাম্প নিজেই। কিছু দেশের ক্ষেত্রে তা বোঝা যায়, কিন্তু আমাকে বোঝান, এতগুলো দেশের উপর পারস্পরিক শুল্কনীতি প্রয়োগের প্রয়োজন কেন পড়ল? বিলিয়ন ডলারের শুল্ক অর্থ ঝুঁকিতে রয়েছে। যদি ট্রাম্প প্রশাসন মামলায় হেরে যায়, তাহলে সরকারকে সংগৃহীত অর্থের এক বড় অংশ ফেরত দিতে হবে, যা ব্যারেটের ভাষায় সম্পূর্ণ বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করতে পারে। হোয়াইট হাউসের পক্ষ থেকে শুনানিতে অর্থমন্ত্রী স্কট বেসেন্ট, বাণিজ্যমন্ত্রী হাওয়ার্ড লুটনিক ও মার্কিন বাণিজ্য প্রতিনিধি জ্যামিসন গ্রিয়ার উপস্থিত ছিলেন। হোয়াইট হাউস জানিয়েছে, আদালত যদি তাদের পক্ষে রায় না দেয়, তবে তারা বিকল্প পথ খুঁজবে। শুনানির আগে এক বিবৃতিতে হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি কারোলিন লেভিট বলেন, হোয়াইট হাউস সবসময় প্ল্যান বি এর জন্য প্রস্তুত থাকে।